একজন মেয়ে সব ঠিক আছে, নামাজ পড়ে, রোজা রাখে, সব ঠিক, তো স্বামীর সাথে প্রত্যেকদিন ঝগড়া করে, স্বামীর হক আদায় করে না, স্বামীর নামে যত অপবাদ আছে দিতে থাকে।
একজন মেয়ে সব ঠিক আছে, নামাজ পড়ে, রোজা রাখে, সব ঠিক, স্বামীর সাথে প্রত্যেকদিন ঝগড়া করে, স্বামীর হক আদায় করে না, স্বামীর নামে যত অপবাদ আছে দিতে থাকে।
স্বামী মানে সে নামাজ পড়ে, রোজা রাখে সব, কিন্তু স্বামীর সহ্য করতে পারে না, কোনো কারণ ছাড়া, এমনি হুদাই সহ্য করতে পারে না।
স্বামী মানে সে নামাজ পড়ে, রোজা রাখে সব, কিন্তু স্বামীর সহ্য করতে পারে না, কোনো কারণ ছাড়া এমনি হুদাই সহ্য করতে পারে না।
আপনি রবের হক ততক্ষণ আদায় করতে পারবেন না যতক্ষণ স্বামীর হক আদায় না করবেন।
আপনি রবের হক ততক্ষণ আদায় করতে পারবেন না যতক্ষণ স্বামীর হক আদায় না করবেন।
আজকে মা বোনরা যারা মহিলা মাদ্রাসা কেন্দ্র করে আসছে, এরা বলবে হুজুর আপনি এই অধিকার আলোচনা করলেন, আমগো অধিকার নাই।
আজকে মা বোনরা যারা মহিলা মাদ্রাসা কেন্দ্র করে আসে, এরা বলবে হুজুর আপনি এই অধিকার আলোচনা করলেন, আমগো অধিকার নাই।
আপনাদের অধিকার সম্পর্কে আমার যত লম্বা বয়ান আছে, এত লম্বা বয়ান অন্য কেউ করে না, যেই বয়ান আমি মহিলাদের অধিকার নিয়ে আলোচনা আছে আমার।
আপনাদের অধিকার সম্পর্কে আমার যত লম্বা বয়ান আছে, এত লম্বা বয়ান অন্য কেউ করে না, যেই বয়ান আমি মহিলাদের অধিকার নিয়ে আলোচনা আছে।
আপনারা দেখবেন মহিলাদের অধিকার নিয়ে অনেক লম্বা আলোচনা আছে আমার, নারীদের অধিকার।
আপনারা দেখবেন মহিলাদের অধিকার নিয়ে অনেক লম্বা আলোচনা আছে, নারীদের অধিকার।
তো আপনি কটা তো অনেক করলাম, আজকে দুই একটা শুনেন না স্বামীদেরটা।
তো আপনি কটা তো অনেক করলাম, আজকে দুই একটা শুনেন না স্বামীদেরটা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রবের হক ততক্ষণ পুরা করতে পারবে না যতক্ষণ স্বামীর হক পুরা না করবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রবের হক ততক্ষণ পুরা করতে পারবে না যতক্ষণ স্বামীর হক পুরা না করবে।
লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লাআমারতুন নিসাআ আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না।
লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিআহাদিন লাআমারতু নিসাআ আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না।
আমি যদি কাউকে সেজদা দিতে বলতাম, অন্য কাউকে সেজদা দেওয়ার জন্য বলতাম, তাহলে নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়।
আমি যদি কাউকে সিজদা দিতে বলতাম, অন্য কাউকে সিজদা দেওয়ার জন্য বলতাম, তাহলে নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সিজদা দেয়।
এই হাদিসেও শেষের দিকে আল্লাহ নবী স্বামীদের গুরুত্ব বুঝাইলেন।
এই হাদিসেও শেষের দিকে আল্লাহ নবী স্বামীদের গুরুত্ব বুঝাইলেন, আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া হারাম, আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যদি জায়েজ থাকতো নবী বলেন আমি বলতাম নারীরা যেন স্বামীকে সিজদা দেয়।
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যদি জায়েজ থাকতো নবী বলেন আমি বলতাম নারীরা যেন স্বামীকে সেজদা দেয়। গুরুত্ব কম না বেশি?
গুরুত্ব কম না বেশি?
পাঁচ নাম্বার দৃষ্টান্ত, একটা কিতাব আছে নাম সহিহুল জামি', এই কিতাবের ছয়শো ষাট নম্বর হাদিসের বর্ণনা।
পাঁচ নাম্বার দৃষ্টান্ত, একটা কিতাব আছে নাম সহিহুল জামি', এই কিতাবের ছয়শো ষাট নম্বর হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, মহিলারা চারটা কাজ করবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, মহিলারা চারটা কাজ করবে।
বলেন কয়টা?
বলেন কয়টা?
আপনাদের বিবিদেরকে বাসায় গিয়ে বলবেন চার আমল পাবন্দির সাথে যত্ন সহকারে করতে।
আপনাদের বিবিদেরকে বাসায় গিয়ে বলবেন চার আমল পাবন্দির সাথে যত্ন সহকারে করতে।
বলেন তো কয় আমল?
বলেন তো কয় আমল?
এক নাম্বার ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে।
এক নাম্বার ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে।
দুই নাম্বার সামাত শাহরাহা, রমজানের রোজা ঠিক মতো রাখবে।
দুই নাম্বার সামাত শাহরাহা, রমজানের রোজা ঠিক মতো রাখবে।
তিন নাম্বার হাসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত।
তিন নাম্বার হাসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত।
চার নাম্বার আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে।
চার নাম্বার আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে।
এই নারী যখন মারা যাবে, কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, এই নারীকে বলা হবে জান্নাতের যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ কর।
এই নারী যখন মারা যাবে, কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, এই নারীকে বলা হবে জান্নাতের যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
উদাহরণ নাম্বার ছয়, নবী বলেন ইদা মাতাতিল মারআ ওয়া যাওজুহা আনহা রাদ, কোন নারী যখন মারা যায় তার স্বামী যদি তার উপর সন্তুষ্ট থাকে, নারী মারা গেছে তার স্বামী খুশি তার উপর, নবীজি বলেন দাখালাতিল জান্নাহ, এই নারী মরবে জান্নাতে যাবে।
উদাহরণ নাম্বার ছয়, নবী বলেন ইদা মাতাতিল মারআ ওয়া যাওজুহা আনহা রাদ, কোন নারী যখন মারা যায় তার স্বামী যদি তার উপর সন্তুষ্ট থাকে, নারী মারা গেছে তার স্বামী খুশি তার উপর, নবীজি বলেন দাখালাতিল জান্নাহ, এই নারী মরবে জান্নাতে যাবে।
নারী মারা যাওয়ার সময় স্বামী সন্তুষ্ট।
নারী মারা যাওয়ার সময় স্বামী সন্তুষ্ট।
এখন স্বামী স্ত্রীর এই মাঝে আপনার মহব্বত দূরত্ব তৈরির সবচাইতে শ্রেষ্ঠ একটা কারণ
এখন স্বামী স্ত্রীর এই মাঝে আপনার মহব্বত দূরত্ব তৈরির সবচেয়ে শ্রেষ্ঠ একটা কারণ
কি?
কি?
মোবাইল। অথচ স্বামীর অধিকার, স্বামী যদি স্ত্রীকে তার বিশেষ প্রয়োজনে তার কাছে ডাকে আর স্ত্রী যদি কোনো কারণ ছাড়া অস্বীকার করে, নবীজি বলেন সারা রাত ফেরেশতা তার উপর অভিশাপ দেয়।
অথচ স্বামীর অধিকার, স্বামী যদি স্ত্রীকে তার বিশেষ প্রয়োজনে তার কাছে ডাকে, আর স্ত্রী যদি কোনো কারণ ছাড়া অস্বীকার করে, নবীজি বলেন সারা রাত ফেরেশতা তার উপর অভিশাপ দেয়।
হ্যাঁ, সত্যি কথা, ফেরেশতা সারা রাত তার উপর কি দেয়?
হ্যাঁ, সত্যি কথা, ফেরেশতা সারা রাত তার উপর কি দেয়?
অভিশাপ দেয়। বুখারী শরীফের বর্ণনা, বত্রিশশো সাতত্রিশ নাম্বার হাদিস।
অভিশাপ দেয়। বুখারী শরীফের বর্ণনা, বত্রিশশো সাতত্রিশ নাম্বার হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি, কোন পুরুষ যখন তার স্ত্রীকে তার বিছানায় বিশেষ প্রয়োজনের জন্য ডাকে, ফাবাদ, স্ত্রী অস্বীকার করে, না এখন না, কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাআ রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি, কোন পুরুষ যখন তার স্ত্রীকে তার বিছানায় বিশেষ প্রয়োজনের জন্য ডাকে, স্ত্রী অস্বীকার করে, না এখন না, কেন?
এই আর আধা ঘন্টা নাটকটা বাকি আছে, আরে আর আধা ঘন্টা দাঁড়ান, আর আধা ঘন্টা।
আর আধা ঘন্টা নাটকটা বাকি আছে, আরে আর আধা ঘন্টা দাঁড়ান, আর আধা ঘন্টা।
সত্যি কথা কিনা? স্বামীর চেয়ে মোবাইলের মহব্বতটা বেশি হয়ে গেছে,
স্বামীর চেয়ে মোবাইলের মহব্বতটা বেশি হয়ে গেছে,
স্বামীর চেয়ে অন্য কিছুর মহব্বত বেশি হয়ে গেছে।
স্বামীর চেয়ে অন্য কিছুর মহব্বত বেশি হয়ে গেছে।
এই টেলিভিশন, ইলেকট্রনিক মিডিয়া ঘর থেকে সরান, মহব্বত ঘরের মধ্যে ভরপুর চলে আসবে।
এই টেলিভিশন, ইলেকট্রনিক মিডিয়া ঘর থেকে সরান, মহব্বত ঘরের মধ্যে ভরপুর চলে আসে, মহব্বত উঠে যাইতেছে ঘর থেকে, একদম সরে গেছে মহব্বত।
মহব্বত গুলা উঠে যাইতেছে ঘর থেকে, একদম সরে গেছে মহব্বত। কষ্ট নিয়েন না, সত্যি মহব্বত নাই,
কষ্ট নিয়ে না, সত্যি মহব্বত নাই,
মহব্বত নাই। স্বামী ডাকে, স্ত্রী আরেকটু দাঁড়ান না, আরেকটু একটু পরে আসতেছে।
মহব্বত নাই। স্বামী ডাকে, স্ত্রী আরেকটু দাঁড়ান না, আরেকটু একটু পরে আসতেছে।
তো এই যে মানে আপনার স্বামীর চেয়ে একটা হইতে পারে আপনার সন্তানদের দুধ খাওয়াইতেছেন, সন্তানদের খানা খাওয়ান, এটা ঠিক আছে, গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু কোনো কাজ না, অনর্থক একটা কাজে আপনি আছেন।
এই যে মানে আপনার স্বামীর চেয়ে একটা হইতে পারে, আপনার সন্তানদের দুধ খাওয়াইতেছেন, সন্তানের খানা এটা ঠিক আছে, গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু কোনো কাজ না, অনর্থক একটা কাজে আপনি আছেন, আপনার স্বামী ডাকলো, বললেন আরেকটু পরে, আরেকটু পরে, আপনি কি করলেন?
আপনার স্বামী ডাকলো, বললেন কি আরেকটু পরে, আরেকটু পরে, আপনি কি করলেন? নবীজি বলে লানাতাল মালাইকা ফাবাতা গদবান আলাইহা, এই স্বামী যদি স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়ে রাত কাটায়, লানাতাল মালাইকাতু হাত্তা তুসবিহা, ফজর পর্যন্ত এই নারীকে আল্লাহর সব ফেরেশতারা অভিশাপ দেয়।
নবীজি বলেন লানাতাল মালাইকা ফাবাতা গাদবান আলাইহা, এই স্বামী যদি স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়ে রাত কাটায়, লানাতাল মালাইকাতু হাত্তা তুসবিহা, ফজর পর্যন্ত এই নারীকে আল্লাহর সব ফেরেশতারা অভিশাপ দেয়।
এখন বলেন মেয়েরা এই কথাগুলো শিখবে কোথায়?
এখন বলেন মেয়েরা এই কথাগুলো শিখবে কোথায়?
হ্যাঁ, তো মহিলা মাদ্রাসার দরকার আসেনি। স্বামীর আরেকটা অধিকার স্ত্রীর কাছে, সেটা হলো স্বামীর বাড়ির কাজগুলা স্ত্রী নিজে করা।
স্বামীর আরেকটা অধিকার স্ত্রীর কাছে, সেটা হলো স্বামীর বাড়ির কাজগুলা স্ত্রী নিজে করা।
হ্যাঁ, অন্য কোনো মানুষ যদি রেখে কাজ করা যায় এটা নাজায়েজ না জায়েজ আছে।
হ্যাঁ, অন্য কোনো মানুষ যদি রেখে কাজ করা যায় এটা নাজায়েজ না জায়েজ আছে।
অনেক মা বোনরা বাচ্চা হওয়ার পরে কাজ করতে পারে না, অথবা পরিবারের সদস্য কম থাকার কারণে হতে পারে, কিন্তু উচিত হলো একটা স্ত্রী স্বামীর ঘরের কাজগুলা নিজেই করা।
অনেক মা বোনরা বাচ্চা হওয়ার পরে কাজ করতে পারে না, অথবা পরিবারের সদস্য কম থাকার কারণে হতে পারে, কিন্তু উচিত হলো একটা স্ত্রী স্বামীর ঘরের কাজগুলা নিজেই করা।
আচ্ছা, আপনাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা বেশি ঘরে থাকেন না স্ত্রীরা?
আচ্ছা, আপনাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা বেশি ঘরে থাকেন না স্ত্রীরা?
তো ঘর তো আপনার না, তারই, তো তার কাজগুলো সেই করা উচিত।
তো ঘর তো আপনার না তারই, তার কাজগুলো সেই করা উচিত।
বেশি সময় তো স্ত্রীরাই ঘরে থাকে।
বেশি সময় তো স্ত্রীরাই ঘরে থাকে।
এটা খুব সুন্দর হাদিস, শুনেন মন দিয়ে।
এটা খুব সুন্দর হাদিস, শুনেন মন দিয়ে।
নবীজির মেয়ে ফাতেমা সব চাইতে পছন্দের মানুষদের মধ্যে নবীজির কাছে সবচেয়ে যে যারা পছন্দের ছিলেন ফাতেমা ছিলেন।
নবীজির মেয়ে ফাতেমা সবচাইতে পছন্দের মানুষদের মধ্যে নবীজির কাছে সবচেয়ে যারা পছন্দের ছিলেন ফাতেমা ছিলেন।
একদম প্রথম সারির যারা নবীর কাছে পছন্দ তাদের একজন ছিলেন ফাতেমা।
একদম প্রথম সারির যারা নবীর কাছে পছন্দ তাদের একজন ছিলেন ফাতেমা।
নবীজি বলছে ফাতেমা তু বুদআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের টুকরা।
নবীজি বলছে ফাতেমা তু বুদআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের টুকরা।
নবীজি বলছে, নবীজি বলছেন ফাতেমারা যে কষ্ট দিবে সে আমারে কষ্ট দিবে।
নবীজি বলছেন ফাতেমার যে কষ্ট দিবে সে আমারে কষ্ট দিবে।
এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম আলী রাদিয়াল্লাহু।
এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম আলী।
হুজুররা কইেন না, এগরে কইতে দেন, আপনারা তো পারেন, এরা কইলে মনে থাকবে।
হুজুররা এরা কইলে মনে থাকবে।
কি নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম?
কি নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম?
তো হযরত আলী আমাদেরকে একটা হাদিস শোনাইছে, আবু দাউদ শরীফের উনত্রিশশো অষ্টআশি নাম্বার হাদিস, দুই নয় এরপরে দুইটা আট, উনত্রিশশো অষ্টআশি।
হযরত আলী আমাদেরকে একটা হাদিস শোনাই, আবু দাউদ শরীফের উনত্রিশশো অষ্টআশি নাম্বার হাদিস, দুই নয় এরপরে দুইটা আট, উনত্রিশশো অষ্টআশি।
এই হাদিসের মধ্যে আসছে হযরত আলী বলেন, ফাতেমা ঘরের মধ্যে ইন্নাহা জাররাত বির রাহা, জাতা ঘুরাইতে ঘুরাইতে, মুরব্বীরা জাতা কলের কথা বলতে পারে, মুরব্বীরা আগের দিনে জাতা, এটা ঘুরাইতে ঘুরাইতে হাত্তা আসসারাফি ইয়াদিহা, হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে।
এই হাদিসের মধ্যে আসছে হযরত আলী বলেন, ফাতেমা ঘরের মধ্যে ইন্নাহা জাররাত জাতা ঘুরাইতে ঘুরাইতে, মুরব্বীরা জাতা কলের কথা বলতে পারে, মুরব্বীরা আগের দিনে জাতা, এটা ঘুরাইতে ঘুরাইতে হাত্তা হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে।
কার?
কার?
দুনিয়ার শ্রেষ্ঠ মানুষের একজন কন্যা, যিনি দুনিয়ার শ্রেষ্ঠ একজন কন্যা, তিনি ঘরে জাতা ঘুরাইতে ঘুরাইতে হাতে ফোসকা পড়ে গেছে।
দুনিয়ার শ্রেষ্ঠ মানুষের একজন কন্যা, যিনি দুনিয়ার শ্রেষ্ঠ একজন কন্যা, তিনি ঘরে জাতা ঘুরাইতে ঘুরাইতে হাতে ফোসকা পড়ে গেছে।
দুই নাম্বার ওয়াসাকাত বিল কিরবা হাত্তা আসরাফি নাহরিহা, কলসি ভর্তি পানি টানতে টানতে শরীরে দাগ পড়ে গেছে।
দুই নাম্বার কলসি ভর্তি পানি টানতে টানতে শরীরে দাগ পড়ে গেছে।
কলসি দিয়ে পানি আনে না মা বোনরা, এরকম।
এরকম।
ওয়াকানাসাতিল বাইতা হাত্তা বাররাত সিয়াবুহা, ঘর ঝাড়ু দিতে দিতে পোশাকগুলা প্রায় সময় ময়লা হয়ে যায়।
ঘর ঝাড়ু দিতে দিতে পোশাকগুলা প্রায় সময় ময়লা হয়ে যায়।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদামুন, আল্লাহ নবীর দরবারে একদল খাদেম উপহার আসছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদামুন, আল্লাহ নবীর দরবারে একদল খাদেম উপহার আসছে।
আগের জামানায় খাদেম উপহার আসতো, খাদেম।
আগের জামানায় খাদেম উপহার আসতো, খাদেম।
তো নবীজি এগুলারে বন্টন করে বিভিন্ন জায়গায় দিয়ে দিতেন।
নবীজি এগুলো বন্টন করে বিভিন্ন জায়গায় দিয়ে দিতেন।
হযরত আলী ফাতেমাকে বললেন, ফাতেমা লাউ আতাইতি আবাকি, যদি তুমি তোমার আব্বার কাছে যাইতা, ফাসালতিহি খাদিমা, তোমার আব্বার কাছ থেকে একটা খাদেম যদি চেয়ে আনতে পারতা তোমার কষ্ট একটু কম হইতো।
হযরত আলী ফাতেমাকে বললেন, ফাতেমা লাউ আতাইতি আবাকি, যদি তুমি তোমার আব্বার কাছে যাইতা, ফাসালতিহি খাদিমা, তোমার আব্বার কাছ থেকে একটা খাদেম যদি চেয়ে আনতে পারতা তোমার কষ্ট একটু কম হইতো।
ফাতাতহু ফাতেমাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাওয়াজাদাত ইনদাহু হুদ্দাসা।
ফাতাতহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাওয়াজাদাত ইনদাহু হুদ্দাসা।
ফাতেমা বাবার কাছে আসলেন, আসার পর দেখে অনেক মানুষ কথাবার্তা বলে, কথা না বইলা ফাতেমা এসে দেখে আব্বার সামনে অনেক মানুষ।
ফাতেমা বাবার কাছে আসলেন, আসার পর দেখে অনেক মানুষ কথাবার্তা বলে, কথা না বইলা ফাতেমা এসে দেখে আব্বার সামনে অনেক মানুষ।
ফারাজাআত, হযরত ফাতেমা চলে যায়।
ফারাজাআত, হযরত ফাতেমা চলে যায়।
মনে করেন আপনাদের কারো ডাক্তারের একটা দোকান আছে বাজারে, অথবা আপনার কারো দোকান আছে।
মনে করেন আপনাদের ডাক্তারের একটা দোকান আছে বাজারে, অথবা আপনার কারো দোকান আছে, আপনার দোকানে আপনার মেয়েটা গেছে, বোরকা টোরকা পরে গেছে, গিয়ে একটু আড়ালে দাঁড়ায় আছে, মানে আব্বা কখন একা হবে আব্বার সাথে একটু কথা বলবো, কিন্তু আপনার দোকানে মানুষ আর কমে না।
তা আপনার দোকানে আপনার মেয়েটা গেছে, বোরকা টোরকা পরে গেছে, গিয়ে একটু আড়ালে দাঁড়ায় আছে, মানে আব্বা কখন একা হবে, আব্বার সাথে একটু কথা বলবো, কিন্তু আপনার দোকানে মানুষ আর কমে না। বাবা কি করবে বলেন তো?
বাবা কি করবে বলেন তো?
বাবা তো যদি খেয়াল করে আমার মেয়েটা আসছে, মানুষদের কারণে কথা বলতে পারে নাই, শাটারটা লাগাইয়া সর্বপ্রথম মেয়ের কাছে যাবে।
বাবা তো যদি খেয়াল করে আমার মেয়েটা আসছে, মানুষদের কারণে কথা বলতে পারে নাই, শাটারটা লাগাইয়া সর্বপ্রথম মেয়ের কাছে যাবে।
তুমি গেলা দোকানে কেন মা?
তুমি গেলা দোকানে কেন মা?
নবীজিও সেম কাজ করলেন।
নবীজিও সেম কাজ করলেন।
নবীজি দেখলেন ফাতেমা আসছে, কথাবার্তা না বলে চলে গেছে।
নবীজি দেখলেন ফাতেমা আসছে, কথাবার্তা না বলে চলে গেছে।
আতাহা মিনাল গদি, পরের দিন নবীজি নিজে ফাতেমার বাড়িতে চলে গেছে।
আতাহা মিনাল গাদি, পরের দিন নবীজি নিজে ফাতেমার বাড়িতে চলে গেছে।
ফাতেমা, মা কান হাজাতু কি, কালকে কেন গেছো?
ফাতেমা মা কান হাজাত, তুমি কালকে কেন গেছো?
আমি তো সব দেখছি, তুমি যে গেছো কেন গেছো?
আমি তো সব দেখছি, তুমি যে গেছো কেন গেছো?
হযরত ফাতেমা চিন্তা করতেছে কিমনে আব্বারে কই, লজ্জায় চুপচাপ সাকাতাত চুপ রইছে।
হযরত ফাতেমা চিন্তা করতেছে কিমনে আব্বারে কই, লজ্জায় চুপচাপ সাকাতা চুপ রইছে।
মানে বাপের তো বলতে হবে আব্বা কাজ করতে করতে ফোসকা পড়ছে, এটা বলতে পারতেছে।
মানে বাপের তো বলতে হবে আব্বা কাজ করতে করতে ফোসকা পড়ছে, এটা বলতে পারতেছে।
হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ উহাদ্দিসুকা, আমি বলি।
হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ উহাদ্দিসুকা, আমি বলি।
সুবহানাল্লাহ, হুজুর আমি বলি।
হুজুর আমি বলি।
নবীজি কয় হ্যাঁ বলো।
নবীজি কয়, হ্যাঁ বলো।
ইন্নাহা জাররাত বির রাহা, হুজুর জাতা ঘুরাইতে ঘুরাইতে হাত্তা সারাত ফি ইয়াদিহা, হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে।
ইন্নাহা জাররাত রাহা, জাতা ঘুরাইতে ঘুরাইতে হাত্তা সারাত বিয়াদিহা, হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে।
নবীজি কয় তারপর ওয়া হামালাত বিল কিরবা, কলসি ভর্তি পানি টানতে টানতে হাত্তা আসসারাত ফি শরীরের মধ্যে দাগ পড়ে গেছে।
নবীজি কয়, তারপর ওয়া হামালাত বিল কিরবা, কলসি ভর্তি পানি টানতে টানতে হাত্তা শরীরের মধ্যে দাগ পড়ে গেছে।
নবীজি বললেন, তারপর ইয়া রাসূলুল্লাহ ফালাম্মা আনজা আকাল খাদাম, আপনার দরবারে কিছু খাদেম আসছে।
নবীজি বললেন, তারপর ইয়া রাসূলুল্লাহ ফালাম্মা আনজা আকাল খাদাম, আপনার দরবারে কিছু খাদেম আসছে।
আমার তুহা আনতা আতিয়াকা ফাতাস্তাখদিমাকা খাদিমা, আমি ফাতেমাকে বললাম আপনার কাছে যে একটা খাদেম চেয়ে নেওয়ার জন্য।
আমার তুহা আনতা আতিয়াকা ফাতাস্তাখদিমাকা খাদিমা, আমি ফাতেমাকে বললাম আপনার কাছে যে একটা খাদেম চেয়ে নেওয়ার জন্য।
নবীজি বলেন, কথা শেষ তোমাদের।
নবীজি বলেন, কথা শেষ তোমাদের।
জি। খাদেম কেন আনতে বলছো?
খাদেম কেন আনতে বলছো?
কাইয়াকিহা হাররামা হিয়া ফি।
ইয়াকিহা হাররামা হিয়া ফি, হুজুর ফাতেমার যাতে একটু কষ্ট কম হয় এই জন্য বলছি খাদেম আনতে।
হুজুর ফাতেমার যাতে একটু কষ্ট কম হয় এই জন্য বলছি খাদেম আনতে। নবীজি হযরত ফাতেমাকে চারটা কথা বললেন।
নবীজি হযরত ফাতেমাকে চারটা কথা বললেন, জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা? এক নম্বরে বললেন, ইত্তাকিল্লাহ ইয়া ফাতিমা, ফাতেমা তুমি আল্লাহকে ভয় করো।
এক নম্বরে বললেন, ইত্তাকিল্লাহ ইয়া ফাতিমা, ফাতেমা তুমি আল্লাহকে ভয় করো।
দুই নম্বরে বললেন, আদ্দি ফারিদাতা রব্বিক, তোমার রবের ফরজগুলো আদায় করো।
দুই নম্বরে বললেন আদ্দি ফারিদাতা রব্বিক, তোমার রবের ফরজগুলো আদায় করো।
তিন নম্বরে বললেন, আমালি আমালা আহলি বাইতিক, ঘরের কাজ নিজে করো।
তিন নম্বরে বললেন ওয়ামালি আমালা আহলি বাইতিক, ঘরের কাজ নিজে করো।
ঘরের কাজ শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ কন্যাকে বলতেছে, শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ কন্যা, শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ কন্যা।
কন্যাকে বলতেছে শ্রেষ্ঠ মানুষ কন্যা, মানুষ শ্রেষ্ঠ কন্যা।
আমার আপনার ভাবের শেষ থাকে না।
আমার আপনার ভাবের শেষ থাকে না।
ওয়া আমালি আমালা আহলি বাইতি, ঘরের কাজ নিজে করো।
ঘরের কাজ নিজে করো।
চার নম্বরে নবী বললেন, ইদা খস্তিমাত জাকিমা, সারাদিন কষ্ট করার পর যখন বিছানায় যাও তখন তিনটা আমল করবা।
বললেন সারাদিন কষ্ট করার পর বিছানায় যাও তিনটা আমল করবা।
কয়টা? এক নাম্বার সাব্বিহি সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বা।
এক নাম্বার সাব্বিহি সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বা।
ওয়াহমাদি সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বা।
ওয়াহমাদি সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বা।
ওয়া কাব্বিরি সাল আরবাআ ওয়া সালাসিনা, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বা।
ওয়া কাব্বিরি সাল আরবাআ ওয়া সালাসিনা, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বা।
নবীজি বলেন, ফাহিয়া মিআই হলো একশো বার, ফাহিয়া খায়রুল লাকি মিন খাদিম।
নবীজি বলেন ফাহিয়া মিআই হলো একশো বার, ফাহিয়া খায়রুল লাকি মিন খাদিম।
ফাতেমা, আমি বাবা তোমাকে যে আমলটা শিখিয়ে দিলাম, সারাদিন কাজ করার পর এই আমলটা একজন খাদেমের চাইতে তোমার জন্য কল্যাণ।
ফাতেমা, বাবা তোমাকে যে আমলটা শিখিয়ে দিলাম, সারাদিন কাজ করার পর এই আমলটা একজন খাদেমের চাইতে তোমার জন্য।
মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় লেখছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যখন সারাদিন ক্লান্তির পর মানুষ যখন মরবে, তার এই তাসবিহ পড়ার কারণে ক্লান্তি আল্লাহ দূর করে দিবেন, ওই শক্তিটা ভর্তুকি হয়ে যাবে এই আমল করলে।
মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় লেখছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যখন সারাদিন ক্লান্তির পর মানুষ যখন মরবে তার এই তাসবিহ পড়ার কারণে ক্লান্তি আল্লাহ শক্তিটা ভর্তুকি হয়ে যাবে এই আমল করলে।
এটা শুধু মেয়েরা এমন না, আপনারাও সারাদিন কাজকর্ম করার পর রাতে শোয়ার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
এটা শুধু মেয়েরা এমন না, আপনারাও সারাদিন কাজকর্ম করার পর রাতে শোয়ার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
নবীজি বললেন, ফাতেমা এটা করো।
নবীজি বললেন, ফাতেমা এটা করো।
ফাতেমা এই কথা শুনা বললেন, রাদিতু আনিল্লাহ ওয়া আর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আর আমার বাবার ফয়সালা মেনে নিলাম।
ফাতেমা এই কথা শুনে বললেন, রাদিতু আনিল্লাহ ওয়া আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আর আমার বাবার ফয়সালা।
আব্বা আমার খাদেম লাগবে না, আমি আল্লাহর ফয়সালা মেনে নিলাম, আপনার ফয়সালা মেনে নিলাম।
আব্বা আমার খাদেম লাগবে না, আমি আল্লাহর ফয়সালা মেনে নিলাম, আপনার ফয়সালা মেনে নিলাম।
এখন বলেন তো, একটা মেয়ে যে তার স্বামীর বাড়িটা তার, একটা মেয়ের স্বামীর বাড়িটা যে তারই বাড়ি, এটা মেয়েটা দিনের মধ্যে বুঝবে কিভাবে?
এখন বলেন তো, একটা মেয়ে যে তার স্বামীর বাড়িটা তার, একটা মেয়ের স্বামীর বাড়িটা যে তারই বাড়ি, এটা মেয়েটা দিনের মধ্যে বুঝবে কিভাবে?
মাদ্রাসা। কোথায় গেলে বলেন তো?
কোথায় গেলে বলেন তো?
মাদ্রাসা। তা আগের কথা আসেন, ছেলে কার রহমত, মেয়ে কার নেয়ামত?
আগের কথা আসে, ছেলে কার রহমত, মেয়ে কার নেয়ামত?
আল্লাহর। এক কন্যা কার নেয়ামত, দুই কন্যা, তিন কন্যা, একাধিক কন্যা কার পক্ষ থেকে নেয়ামত?
আল্লাহর এক কন্যা কার নেয়ামত, দুই কন্যা, তিন কন্যা, একাধিক কন্যা কার পক্ষ থেকে নেয়ামত?
আল্লাহর পক্ষ থেকে। তো মেয়েরা দিন শিক্ষা দরকার আছে?
আল্লাহর পক্ষ থেকে। তো মেয়েরা দিন শিক্ষার দরকার আছে?
মেয়েদের দিন শিক্ষার শ্রেষ্ঠ জায়গা কি মাদ্রাসা?
মেয়েদের দিন শিক্ষার শ্রেষ্ঠ জায়গা কি মাদ্রাসা?
মহিলা মাদ্রাসা। আল্লাহ আমাদের সকলকে
মহিলা মাদ্রাসা। আল্লাহ আমাদের সকলকে
এইগুলার জিগায় না, আর কত পেঁচে ফেলাইবেন আমাদের।
আর কত পেঁচে ফেলাবেন আমার।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিগাইছে হেও জানে যে এটা না যায়, এর লেগে জিগাইছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগাইছে, হেও জানে যে এটা না যায়, লেগে জিগাইছে।
অনেকে জানে যে না যায়, এরপরেও জিগায়।
অনেকে জানে যে না যায়, এরপরেও জিগায়।
জিগায় কেন?
জিগায় কেন?
যে হুজুর একটু ফালাই বাড়ে ইউটিউবে, এই হলো নিয়ত থাকে।
যে হুজুর ফালাই বাড়ে ইউটিউবে, এই হলো নিয়ত থাকে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাইয়া দিলেন, জানায়া দিলেন, মেয়েও রহমত, ছেলেও রহমত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাইয়া দিলেন, জানায়া দিলেন, মেয়েও রহমত, ছেলেও।